বন্ধুরা, যে কোনো কালো দাগছোপ, সানট্যান, পুরনো জমে থাকা নোংরা, ব্ল্যাক স্পট দূর করে নিমিষেই ফর্সা ধবধবে করে তুলবে আজকের এই ঘরোয়া প্যাকটি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এতটাই পাওয়ারফুল আজকের এই প্যাকটি, কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এই প্যাকটি যে কোনো কালো দাগ ছোপ, পুরনো জমে থাকা নোংরা, যেমন আমাদের ঘাড়ে, আন্ডার আর্মস, বগলের নিচে এবং হাঁটু কনুই পায়ে যে কালচে দাগ পড়ে যায় সেটা চিরতরে বিদায় করবে আজকের এই প্যাকটি। এটি একবার ইউজ করেই প্রায় 90% রেজাল্ট আপনারা তৎক্ষণাৎ পাবেন এবং রেগুলার ইউজ করে দেখবেন কোনো দিন কালো দাগ কি জিনিস থাকবেই না। চলুন তাহলে দেখিনি কী কী লাগবে এটি তৈরি করতেই। প্রথমেই নেব খাবার সোডা 1 চা চামচের পরিমাণ। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা কোলগেট, বেশি বানালে পরিমাণ বাড়িয়ে নেবেন। এবারে দিয়ে দেব লেবুর রস। এটি গোটা লেবু নিয়েছি, যেটিতে বেশি রস থাকে সেই লেবুই নেবেন। আমি হাফ কেটে এই রসটি বের করে অ্যাড করে দেব। লেবু যে কোনো দাগছোপ, সানট্যান এবং জমে থাকা নোংরা টেনে বের করে আনে নিমেষেই। এবারে দেব হচ্ছে কফি পাউডার, 1 চা চামচের পরিমাণ দেব কফি পাউডার, যেটি আমাদের স্কিন টোনটিকে লাইট করতে হেল্প করে, সানট্যান, কালচে দাগছোপ তুলে দিতে খুব ভালো কাজ করে। এবারে 1 চা চামচের পরিমাণ দিয়ে দিতে হবে এখানে চিনি, যেটি আমাদের স্ক্রাবারের কাজ করবে, মরা চামড়া তুলে দেবে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করবে এবং কালো দাগ ছোপ দূর করে ত্বককে ডিপ ক্লিন করে দেবে। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 2-3 মিনিট এভাবেই মেশান, যাতে সমস্ত জিনিসের গুডনেস অ্যাক্টিভ হয়ে যায়। এবারে হয়ে গেলে এরপরে অ্যাপ্লাই করে নিতে হবে। দেখুন, এখানে আমি ভালো করে মিশিয়ে তৈরি করে নিয়েছি। এরপরে অ্যাপ্লাই করতে হবে। যে জায়গাগুলোতে কালচের দাগ ছোপ পড়ে গেছে, আমি আমার মেয়ের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখুন কতটা কালচের দাগ ছোপ পড়ে গেছে এবং প্রায়ই আমি এই প্যাকটি অ্যাপ্লাই করি। এবারে ভালো করে ঘাড়ে এবং বগলে কালো স্পট যেখানে আছে আমি লাগিয়ে নিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। ব্যাস, এরপর হালকা ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। আমি প্রথমেই গলা এবং ঘাড়ে লাগিয়ে নিচ্ছি, এরপরে আন্ডার আর্মস মানে বগলের নিচেও দেখতেই পাচ্ছেন স্পট পড়ে গেছে, সেই স্পট জায়গাগুলোতেই আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখবেন আমাদের ঘাড়ে, গলায় এবং হাতের নিচে, বগলের নিচে কনুইয়ে দেখবেন কালো কালো স্পট পড়ে যায়। কালো স্পট সেগুলি কিন্তু সহজে উঠতে চায় না, যতই সাবান ইউজ করুন না কেন সেই কালচে দাগছোপ কিন্তু থেকেই যায়, সহজে উঠতে চায় না। আজকের এই প্যাকটি এতটাই ভালো, এতটাই কার্যকরী একটি প্যাক, যেটির ব্যবহারে একবার ব্যবহারেই আপনারা 90% ফল পেয়ে যাবেন তৎক্ষণাৎ। সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এটি অ্যাপ্লাই করার পর 2-3 মিনিটের মতন ঘষতে হবে, ভালো করে ঘষে ঘষে স্ক্রাবারের মতন ঘষে নিতে হবে। আমি হাফ টুকরো লেবু নিয়েছি, সেটিকে দিয়ে আমি হালকা হালকা করে ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে তারপরে কিন্তু প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে যতটা স্প্রেডে দেখাচ্ছে ততটা স্প্রেডে কিন্তু আপনারা ঘষবেন না। এখানে যেহেতু আমি শর্ট করে দিয়েছি তাই আমি স্প্রেডটা বাড়িয়ে দিয়েছি। হালকা হালকা করে ঘষে তারপরে প্লেন জল দিয়ে ক্লিন করে নিন। ক্লিন করার পর দেখবেন কতটা অসাধারণ রেজাল্ট আসে। যাদের অনেক বেশি দাগ পড়ে গেছে অনেক দিনের, তারা সপ্তাহে 3 দিন ইউজ করতে পারেন স্নানের আগে। এটির বেস্ট রেজাল্ট পাবেন। পুরনো জমে থাকা নোংরা টেনে বের করে আনবে এই প্যাকটি এবং ফর্সা এবং উজ্জ্বল করে তুলবে। আমার মেয়ের ফ্যাটনেসের কারণে এবং সারা সপ্তাহ সেভাবে কেয়ার করা হয় না স্কুলের কারণে, আর কি হয় ধুলো বালি আর যা গরম পড়েছে রোদের কারণে ট্যান পড়ে যায়। ঘামের ফলে এই নোংরাগুলো শরীরের মধ্যে বসে যায়। তাই সময় পেলেই এই প্যাকটি দিয়ে সমস্তটা ক্লিন করে নিই। আমি তো বেস্ট রেজাল্ট পেয়েছি। বন্ধুরা, আপনারাও ইউজ করুন, দেখবেন যে কোনো দাগ ছবি উঠে যাবে এবং ত্বকটিকে উজ্জ্বল ও ফর্সা রাখবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।